আমি মা বাবার সন্তান ছিলাম, তাদের কোনো হক আদায় করতে পারিনি। আমি একজন মহিলার স্বামী ছিলাম, তারও আমি হক আদায় করতে পারিনি। আমি সন্তানদের পিতা ছিলাম, আমি তাদের হক আদায় করতে পারিনি। আমি কিছু মানুষের ভাই ছিলাম, তাদেরও আমি হক আদায় করতে পারিনি। আমি এসেছি মানুষের অধিকারের পক্ষে লড়াই করে তোমার কাছে চলে এসেছি। মৌলা, তুমি আমাকে সম্মানিত করেছো, আমাকে শহীদ হিসেবে করেছো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যারা বুক পেতে লড়াই করেছিলেন, তাদের মধ্য থেকে যারা প্রতিপক্ষের বুলেটে ঝাপসা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি বিশ্বাস করি, গভীরভাবে বিশ্বাস করি, ইমান নিয়ে বিদায় নেওয়া লোকগুলাকে ইতিমধ্যেই আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করেছেন। সেই অর্থে আমরা শহীদি ফুলের বাগানের মধ্যে এখন আছি। তারা কেউ রেখে গেছেন মা বাবা, কেউ রেখে গেছেন স্ত্রী, কেউ রেখে গেছেন ভাই বোন, আবার কেউ রেখে গেছেন সন্তান সন্ততি, এমনকি অবুঝ শিশু। এই কয়টা দিন 5 তারিখের পর থেকে আমরা শহীদ পরিবারগুলোর কাছে আমি এবং আমার সহকর্মীরা ছুটে চলেছেন। আমরা ছুটে যাচ্ছি এই কারণে যে এই মানুষগুলো আল্লাহ তাআলার পছন্দের মানুষ। এই পরিবারে আল্লাহ তাআলা এক একজন যোদ্ধাকে তৈরি করে দিয়েছিলেন, যারা যুদ্ধ করে বাংলাদেশের 18 কোটি মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা তাদেরকে এই শক্তি এবং সামর্থ্য দান করেছিলেন। এই পরিবারগুলোর জন্য বুক ভরে দোয়া করি, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় তাদেরকে যেন অসম্ভব ধরনের সম্মানিত করেন। শহীদ পরিবারের এক একজন শহীদ কিয়ামত তালাকে আদালতে আখিরাতে আল্লাহর দরবারে কুদরতের সিজদায় পড়ে যেন মাবুদের কাছে আরজ করতে পারে, "হে আল্লাহ, আমি মা বাবার সন্তান ছিলাম, তাদের কোনো হক আদায় করতে পারিনি। আমি একজন মহিলার স্বামী ছিলাম, তারও আমি হক আদায় করতে পারিনি। আমি সন্তানদের পিতা ছিলাম, আমি তাদের হক আদায় করতে পারিনি। আমি কিছু মানুষের ভাই ছিলাম, তাদেরও আমি হক আদায় করতে পারিনি। আমি এসেছি মানুষের অধিকারের পক্ষে লড়াই করে তোমার কাছে চলে এসেছি। মৌলা, তুমি আমাকে সম্মানিত করেছো, আমাকে শহীদ হিসেবে করেছো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তুমি আমাকে জান্নাতের ফয়সালা দিয়েছো, আবারও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওই শহীদকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি তো জান্নাতের ফয়সালা পেয়েই গেছো, আমার কাছে আর কি তোমার কোনো আর্জি আছে? শহীদ আবারও আল্লাহর কুদরতের সেজদায় পড়ে বলবে, আল্লাহ আরেকবার জীবন দাও, আরেকবার লড়তে চাই, আরেকবার শহীদ হয়ে তোমার কাছে আসতে চাই। আল্লাহ বলবেন, এটি সম্ভব নয়, জীবনে একবারই, দুনিয়ার জীবন দুবার হয় না, তুমি কতবার এরকম আসতে চাও? সে বলবে, আমি বারবার আসতে চাই। আল্লাহ বলবেন, তুমি যতবার এরকম জীবন পেয়ে আসতে চেয়েছো ততবারের মর্যাদা দিয়ে আমার জান্নাতে তুমি প্রবেশ করো। এরপরে জিজ্ঞেস করবেন, তোমার আর কোনো আর্জি? বলবে, হ্যাঁ রাব্বুল আলামিন, যাদেরকে তুমি আমার রক্তের আপনজন, আমার ইমানের আপনজন বানিয়ে দিয়েছিলে, তাদের যে আমি হক আদায় করে আসতে পারিনি, আজ তাদেরকে তুমি একটু উপহার দাও, তোমার কাছে আমি আকুতি চাই। আল্লাহ বলবেন, সে উপহারটা কি? বলবে যে হে আল্লাহ, আমি জানি না তাদের পাপের গুনাহের কারণে ইতিমধ্যে কেউ জাহান্নামের জন্য সাব্যস্ত হয়ে গিয়েছে কিনা, তোমার কুদরতের ইলমে তা আছে, অবশ্যই আছে। যদি এরকম কেউ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার এই আপনজনগুলোকে মাফ করে দাও, জান্নাতে আমার সঙ্গী বানায় দাও। আল্লাহ তাআলা বলবেন, যাদের ব্যাপারে জাহান্নাম নির্ধারিত হয়ে গিয়েছে, সিদ্ধান্ত তাদের কাছে জানিয়ে দেওয়া হয়েছে, তোমার পরিবারের এমন 70 জনকে তোমার সুপারিশ কবুল করে আমি ক্ষমা করে দিলাম। আপনারা প্রশান্তি গ্রহণ করুন। শহীদ পরিবারের সদস্যরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের আলোকে প্রশান্তি গ্রহণ করুন। আল্লাহ আপনাদের অন্তরে তার কুদরতের প্রশান্তির হাত বুলে। আল্লাহর হাবিব বলেছেন যে কোনো নির্দিষ্ট আদম সন্তানের যখন জান কবজ হয়, ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে গিয়ে হাজিরা দিয়ে বলেন যে আল্লাহ, আমরা হাজির। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা কি আমার বান্দার জানটা কবজ করে নিয়ে এসেছো? বলে, হ্যাঁ আল্লাহ, আমরা তোমার ওই নির্দিষ্ট বান্দা বা বান্দির জান কবজ করে নিয়ে এসেছি। আচ্ছা, ভালো কথা, তোমরা যখন এই জান কবজ করলে তখন যারা তার আপনজন, তাদের অবস্থাটা কেমন ছিল? ফেরেশতারা দুই ধরনের রিপোর্ট দিলেন। দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের রিপোর্ট দিবেন। এক ধরনের মানুষের জন্য বলবেন, হে আল্লাহ, তারা মাথার চুল ছিঁড়তেছিল, তারা হাউমাউ করে চিৎকার করে রুদন করতেছিল, তারা দেয়ালে মাথা কুটতেছিল, এই অবস্থায় আমরা তাদেরকে রেখে এসেছি। আল্লাহ তাআলা বলবেন, ওদের উপর ওদেরকে ছেড়ে দিলাম, আমার কোনো দায়িত্ব নাই এদের ব্যাপারে।
আরেক দল লোকের ব্যাপারে বলবেন রাব্বুল আলামিন, আমরা যখন জানটা কবজ করেই নিলাম, তখন তোমার ওই বান্দা ওই বান্দি আপনজন যারা, তারা বলল এই জানের মালিক আমরা নই, এই জান আল্লাহই দিয়েছিলেন, তিনি পছন্দ করে নিয়ে গেছেন, আমরা মাবুদের সন্তুষ্টির পর আমরা সন্তুষ্ট, তার ফয়সালাকে আমরা সন্তুষ্ট চিত্তে মেনে নিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলবেন ঠিকই আলহামদুলিল্লাহ বলেছে? বলে হ্যাঁ ঠিকই আলহামদুলিল্লাহ বলেছে। আল্লাহ বলবেন যাও, দেরি নয়, এখনই যাও, আমার প্রিয় জান্নাতে ওদের জন্য এক একটা বালাখানা তৈরি করো, যেটার আমি নাম রেখে দিলাম বায়তুল হামদ। আল্লাহু আকবার। এটাও আপনাদের জন্য অপেক্ষা করছে, কাজেই কেউ আফসোস করবেন না। আল্লাহর পক্ষ থেকে অনেক সুসংবাদ আপনাদের জন্য। আহারে, আমি যদি আপনাদের একজন হতে পারতাম, আমাকে কি শান্তি লাগতো। আমি তো সেই গৌরব এখনো হাসিল করতে পারলাম না। আমাকে নিজেকেও যেন আল্লাহ তাআলা শাহাদতের জন্য কবুল করেন। আমি ওই শহীদদের মিছিলে শরীক হতে চাই। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই শহীদদেরকে আল্লাহ তাআলা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেন হাসর নসিব করে। হযরত হামজা হবেন জান্নাতে শহীদদের নেতা। এই শহীদরা যেন তার নেতৃত্বে আনন্দিত হয়, সন্তুষ্ট থাকে, আল্লাহ সেই ব্যবস্থাটা যেন করে দেয়।